রেকর্ড রেমিটেন্স প্রবাহে রিজার্ভ বেড়ে একত্রিশ দশমিক আটষট্টি বিলিয়ন ডলার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের শুরুতেই প্রবাসী আয়ের ধারাবাহিক প্রবাহ বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে ইতিবাচক প্রভাব ফেলেছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যমতে জুন মাস শেষে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ একত্রিশ দশমিক আটষট্টি বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা সাম্প্রতিক সময়ের মধ্যে অন্যতম উচ্চ রেকর্ড। বিশ্লেষকদের মতে এই বৃদ্ধির মূল চালিকা শক্তি ছিল প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিটেন্স। গত অর্থবছরে উনত্রিশে জুন পর্যন্ত দেশে পাঠানো রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে তিরিশ দশমিক একুশ বিলিয়ন ডলারে, যা এক অর্থবছরে প্রাপ্ত সর্বোচ্চ রেমিটেন্সের নতুন রেকর্ড। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, রেমিটেন্স প্রবাহ বাড়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনরুদ্ধারে উল্লেখযোগ্য সাফল্য এসেছে। এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য আশাব্যঞ্জক বলে মনে করা হচ্ছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মানদণ্ড অনুযায়ী হিসাব করলে নিট রিজার্ভের পরিমাণ কিছুটা কম। বিপিএম ছয় অনুযায়ী বর্তমানে নিট রিজার্ভের পরিমাণ ছাব্বিশ দশমিক ছষট্টি বিলিয়ন ডলার। বিপিএম ছয় অনুযায়ী হিসাব করলে কিছু দায় সংযুক্ত হয় না, যেমন রপ্তানি উন্নয়ন তহবিল বা অন্যান্য সংরক্ষিত তহবিল, যার কারণে নিট রিজার্ভ অপেক্ষাকৃত কম হয়। তবুও সামগ্রিকভাবে রেমিটেন্স প্রবাহ এবং রিজার্ভের ইতিবাচক প্রবণতা অর্থনীতিতে স্থিতিশীলতা এবং আস্থার প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে। Tohidul Islam Sohag, Arab Bangla news.